বলবেন না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আচ্ছা ঠিক আছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খামারকান্দি ইউনিয়নের নবনির্বাচিত আমির, তরুণ উদীয়মান সাবেক ছাত্র নেতা, বিশিষ্ট ব্যবসায়ী ভাই আরিফ শাহজাহান নাজু ভাই। আমি ভাইকে দুই এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
শুভগাছা উত্তরপাড়া মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল মাহফিলে উপস্থিত আছেন মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি এবং প্রধান ওয়াইজিন সহ আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলিম ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি যেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা মুক্ত মঞ্চে মুক্ত পরিবেশে সকল প্রকার দ্বিধাহীন, সকল প্রকার দ্বিধাদ্বন্দ্ব ভুলে কোরআনের কথাগুলো মন ভরে শোনার সুযোগ পেয়েছি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, যে মহামানবের কারণে আমরা ইসলাম নামক এবং সুন্দর একটি ধর্ম পেয়েছি, সেই রসুলের প্রতি দরুদ পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আগামীতে অনেক কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। প্রধান আয়োজনকে সামনে রেখে আমি কোনো কথা বলতে চাই না, শুধুমাত্র একটি কথা আপনাদের সামনে বলতে চাই। স্বাধীনতার তিপ্পান্ন বছরে বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, কোরআনের কথাগুলো বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া ইসলামী আলেম ওলামা যেভাবে কোরআনের কথাগুলো বলতে পারছে, বিগত দিনে কোনো দিনে এত সুন্দর পরিবেশ বাংলার জমিনে কায়েম হয় নাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই সুন্দর পরিবেশকে কাজে লাগাতে হবে। বাংলাদেশের প্রতিটি ইঞ্চিকে কোরআনের জন্য তৈরি করতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করব। আসুন আমরা আমাদের ব্যক্তি জীবনকে গড়ে তুলি, আমাদের পরিবার জীবনকে, আমাদের সামাজিক জীবনকে এবং আমাদের রাষ্ট্রীয় জীবনকে ইসলামী আদলে গড়ে তুলি। আমাদের সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আরিফ শাহজাহান নাজু ভাইকে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা প্রধান আকর্ষণকে বসিয়ে বেশি কথা বলবো না। আমাদের মাঝে দুই এক মিনিট কথা বলবেন। আজকের এই মাহফিলের যিনি মানে আয়োজক আর কি, যার উদ্যোগেই, যার উৎসাহ উদ্দীপনায় আজকে আমরা এরকম একটি সুন্দর আয়োজন পেয়েছি, এবং আমাদের প্রধান বক্তার সাথে যিনি সমন্বয় করেছেন, দুইজন সমন্বয় করেছিলেন, তার মধ্যে একজন আলামিন ভাই, উনি ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন। আমরাও তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুক। দ্বিতীয়ত আমার ভাই আশিকুল, উনি আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, তার সাথে যোগাযোগ সহ সার্বিক দুই এক মিনিট তিনি একটু কথা বলবেন, আপনার সাথে একটু মত বিনিময় করবেন। কথা রাখছেন আমার ভাই আশিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে প্রধান মেহমানকে বসে রেখে কথা বলা ঠিক না, কিন্তু আমাদের মাহফিল কমিটি থেকে মানে দাবি যে কিছু কথা বলার জন্য। আর একটি কথা হলো যে আমাদের সামনে যে হুজুর আজকে আমরা আনতে পেরেছি, আমার খুব খারাপ লাগছে যে আমার সাথী আলামিন আজকে দুনিয়াতে নাই। আসলে কি বলবো, বলার ভাষা নাই। আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক জান্নাত নসিব করুক। তো আর কিছু বলবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার প্রিয় ভাই আশিকুলকে, তিনি সুন্দর অভিব্যক্তি ব্যক্ত করেছেন যে হৃদয় বিদারক যে দুইজন হুজুরকে দাওয়াত দিতে যায়, একজন ইতিমধ্যে মারা গেছেন, আমরা তার জন্য দোয়া করি। প্রিয় উপস্থিতি, কথা বাড়াবো না। এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শেরপুর ধনুর গণমানুষের প্রিয় নেতা, বারবার নির্যাতিত, নিপীড়িত, কারাবরণকৃত। আজকে আমার মনে আছে গত বছরে যখন এখানে মাহফিলের আয়োজন করা হলো, এখানে কিন্তু আমরা কথা বলতে পারি নাই। প্রিয় ভাইরা, আঠারো বিশটি মামলাতে তাকে হয়রানি করা হয়েছে। আজকে আল্লাহ রহমতে আজকে যারা নির্যাতন নিপীড়ন করেছে তারা আজকে কোথায়? আমি কিছু বলতে চাই না। আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সহ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়ে আলোচনা রাখবেন। আমাদের মাঝে এখন কথা রাখছেন শেরপুর ধুনট নির্বাচন এলাকার জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, শেরপুর উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলার সম্মানিত আমির, আমাদের সকলের পরিচিত আমাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা জবিবুর রহমান। আমি ভাইকে আমাদের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এবং অল্প সময়ের মধ্যেই পবিত্র কোরআনুল হাকিম থেকে তাফসীর পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রধান আলোচক হযরত মাওলানা তারেক মনোয়ার সাহেব, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ, প্রশাসনের লোক, প্রশাসনের ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট ইসলাম দরদি দেশপ্রেমিক মর্দে মুজাহিদ ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সাড়ে পনেরোটি বছর পর স্বাধীনভাবে মুক্তভাবে পবিত্র কোরআনুল কারীমের মাহফিলে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ পেয়ে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দরুদ ও সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, প্রধান আলোচক আপনাদের সামনে এখন কোনো কথাই ভালো লাগবে না, লাগার কথাও না। আমি আপনাদের সাথে সামনে শুধু এতটুকুই কথা বলতে চাই। কথা আমরা তো অনেকেই বলেছি, মাঝখানে হয়তো আপনাদের সামনে পনেরো বছর সাড়ে পনেরো বছর এইভাবে কথা বলার আমার সুযোগ পাই নাই। এমনকি আমার জন্মস্থান এই জায়গায় শোনা হয়, আমাকে টুল টুল করে বাহির থেকে চাই থেকে দেখতে হয়। এই দেখার সুযোগ, কথা বলার সুযোগ পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়নি। যাই হোক, এ পৃথিবীতে জুলুম যারা করে পতন তাদের আজ হোক কাল হোক হয়, তার বাস্তব প্রমাণ পাঁচই আগস্ট। এটা ঠিক না ঠিক? এই জন্য জুলুম করতে নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে মাজলুমের সাথে আর জুলুমকারীর বিপক্ষে। হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিন জালেমরা বিনা হিসাবে জাহান্নামে যাবে আর মাজলুম ব্যক্তিরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা জুলুমের শিকার হচ্ছি বলেই আমরা আসলে দুঃখিত না, বরং গর্বিত যে আল্লাহর একমাত্র জুলুম আমরা হয়েছি ব্যক্তিগত কোনো স্বার্থে না, একমাত্র আল্লাহর দ্বীনের স্বার্থে। যাই হোক, পরিবেশ আসছে, আমরা কথা না বলতে পারলেও, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ না করতে পারলেও আল্লাহ তাআলা এখন একটু সুযোগ দিছে, কথা বলার সুযোগ দিছে। তাফসীর মাহফিল দিদারসে করার মতো একটা পরিবেশ বাংলার জমিনে সৃষ্টি হতে আশা করি। আমি আপনাদের কাছে কথাটুকুই রাখতে চাই, আসেন যেরকম আজকে কোরআনের মাহফিলে পাগল হয়ে মানুষ দলে দলে আসতেছে, আসেন না এই কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা দলে দলে ইসলামের দিকে ঝুঁকে পড়ি।
কারণ এই কোরআনকে যদি সমাজে আমরা কায়েম না করতে পারি, তাফসীর মাহফিল কিয়ামত পর্যন্ত করেও সমাজের কোনো উন্নয়ন হবে না। তার প্রমাণ হলো আল্লাহ রসুলের মক্কি তেরো বছর জিন্দেগি। এই তেরো বছরের রসুলের কাছে কোরআন ছিল, নবুয়ত ছিল, শুধু ছিল না রাষ্ট্র। নবী এই মক্কাতে কিছুই করতে পারেন নাই, বরং এই রাষ্ট্র ক্ষমতা না থাকার কারণে এই মক্কা থেকে হিজরত করে মদিনাতে যেতে হচ্ছে। কি কথা, ঠিক না ঠিক? আর এই মদিনাতে যখন রাষ্ট্র ক্ষমতা পেয়ে গেছে, রাষ্ট্রের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন মানাফিউল লিন-নাস, মানুষের অসংখ্য কল্যাণ আছে রাষ্ট্র শক্তির মধ্যে। এই কল্যাণ যখন জনগণের মধ্যে রসুল প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে, দলে দলে মানুষ ইসলামের প্রতি আসা শুরু করে দিতে, পৃথিবীর কোন শক্তি আর ইসলামকে ঠেকাতে পারে নাই। আজকে আমরাও যদি এই কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, কোরআনের রাজ কায়েম করতে পারি, দেখতে পারবেন দলে দলে মানুষ ইসলামের দিকে আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি, আসেন, পাঁচই আগস্টে দেশে একটা বিপ্লব ঘটছে, বিজয় হয়েছে, তবে এই বিজয়টা আংশিক বিজয়, কারণ এই বিজয়ের মাধ্যমে জনগণের কাছে আমরা ইসলামের কথাগুলি তুলে ধরার একটা সুযোগ পাইছি। কিন্তু মেন বিজয় হলো আল্লাহর দ্বীনে জমিনে বিজয় করা, অর্থাৎ সংসদে আল্লাহর বিধান কায়েম করা। আসেন না আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, এই বাউান্ন বছরে বিভিন্ন দলের বিভিন্ন রকম শাসন দেখেছি আমরা, কি কথা ঠিক না ঠিক? একটাবার হলো আমরা একটু কোরআনের শাসন দেখতে চাই। এই কোরআনের শাসন সমাজে কায়েম হোক, আপনারা কি সেটা চান? কারা কারা একটা হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন আজকের এই তাফসীর মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা তাফসীর শুনবো এবং এই তাফসীর অনুযায়ী নিজের জীবন গড়ব, সমাজ গড়ব, রাষ্ট্র গড়ব, এই সিদ্ধান্ত নিয়ে এখান থেকে আমরা বিদায় হব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের জন্য দোয়া করে আমার নিজের জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাই, বিশেষ করে আমার শারীরিক সুস্থতা এবং গলার ভয়েসটা যেন আল্লাহ ভালো রাখে। কারণ এই দুই থানায় প্রায় সাড়ে আটশোর মতন গ্রাম, প্রতিদিন যে হারে লোকজনের সাথে আমার কথা বলতে হচ্ছে, এ ব্যাপারে আপনাদের কাছ থেকে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার শারীরিক ফিটনেসটা ভালো রাখে এবং গলার ভয়েসটা ভালো রাখে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের এলাকার কৃতি সন্তান আলহাজ মাওলানা মোহাম্মদ দেবুর রহমান ভাইকে, তিনি যে আহ্বান করলেন, যে ইঙ্গিত দিলেন, নিঃসন্দেহে আমরা সেটা বুঝতে পেরেছি। এবং আমাদের আজকের এই মাহফিলের দ্বিতীয় বক্তা মাসুম বিল্লাহ নোমানী ভাই, তিনিও একই আহ্বান করেছেন যে আমরা সকল দল মত দেখেছি, একটিবার আমরা একটু দেখতে চাই। প্রিয় ভাইরা, এই পর্যায়ে আমাদের সামনে একটি মায়ের গান পরিবেশন করবেন, আমরা সকলেই তাকে চিনি। উনি আমাদের একটি মিডিয়া ব্যক্তিত্ব ভাই, আমাদের কৃতি সন্তান দেলোয়ার হোসেন সাঈদী ভাই। তার গানের মধ্য দিয়েই পরবর্তীতে আমরা আজকে প্রধান আকর্ষণের মুখ থেকে আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মায়া আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া জি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত করিও লালন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। আমার দুঃখে কাঁদতো যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন, আসবে না মা ফিরে কভু, কেঁদে যা তুই ভাষায় নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করিও লালন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। আসসালামু আলাইকুম।
মারহাবা, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা ঘোরাফেরা না করে প্যান্ডেলের সামনে এসে বসে পড়ুন। প্রিয় উপস্থিতি, আমাদের ইতিমধ্যে ঘোষণা শুনেছেন যে দুইজন ভাই আমাদের হুজুরকে দাওয়াত দিতে গিয়েছিলেন, তার ছোট্ট মেয়ে, এতিম মেয়ে, হুজুরের সামনে একটু সাক্ষাতের জন্য আসছেন এবং তার পরিবারের পক্ষ থেকে যে আলামিনের মেয়েটা, যে দুটো মেয়ে, মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বাবাকে জান্নাত নসিব করে। শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুক। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব। আমি ছোটবেলা থেকেই যখন টেলিভিশনের পর্দায় চোখ রাখতাম, দেখেছি হুজুরের মুখ নিঃসৃত সেই ইসলামী সঙ্গীত, বিভিন্ন আলোচনা, টকশো সহ বিভিন্ন বিষয়।